আপনি কি জানেন, আপনার প্রিয় কোম্পানি যতই বড় হোক বা ভালো হোক না কেন, শুধু ঋণের চাপে একদিন হঠাৎ ধসে পড়তে পারে। তাই বিনিয়োগের আগে ঋণ মাপার অস্ত্র আছে, সেটা হলো DEBT TO EQUITY RATIO. আজ আমরা শিখব এটা কি, কিভাবে দেখবেন, আর খুবই গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো কোন সেক্টরে কত DEBT TO EQUITY RATIO হলে সেফ ধরা হয়। সংক্ষেপে DEBT TO EQUITY RATIO হলো একটা কোম্পানির ঋণ এবং আমি বা আপনারা যে টাকা ইনভেস্ট করি মানে EQUITY, এই দুটোর তুলনা। সহজ ভাষায় কোম্পানির কাছে যত টাকা আছে তার মধ্যে কতটা ধার নেওয়া আর কতটা নিজের মূলধন, সেটারই হিসাব। আর এর ফর্মুলা একদমই সিম্পল, সেটা হলো DEBT TO EQUITY RATIO সমান সমান হলো টোটাল ডেটকে শেয়ার হোল্ডারের EQUITY দিয়ে ভাগ করতে হবে। এখানে টোটাল DEBT বলতে short term loan plus long term লোনকে টোটাল করলেই হবে, যেটা আপনি কোম্পানির ব্যালেন্স শিটে গেলে বড়োয়িংসে ডাটা পেয়ে যাবেন। আর শেয়ার হোল্ডার্স EQUITY এখানেই পেয়ে যাবেন, সেটা হলো EQUITY ক্যাপিটাল প্লাস রিজার্ভ। তাহলে ধরুন একটা কোম্পানির টোটাল DEBT 500 কোটি টাকা আর শেয়ার হোল্ডার্স EQUITY আছে 1000 কোটি টাকা। তাহলে DEBT TO EQUITY RATIO হবে এই 500কে 1000 দিয়ে ভাগ করলে 0.5। তার মানে হলো কোম্পানির প্রতি 1 টাকা ক্যাপিটালের জন্য 50 পয়সা ধার নিয়ে আছে। যদিও এটাকে সেফ লেভেলই ধরা হয়ে থাকে। আসলে DEBT TO EQUITY RATIO যত বেশি হয় তার মানে এটা বোঝায় যে কোম্পানি বেশি ধার নিয়ে ব্যবসা চালাচ্ছে। এতে রিস্ক বাড়ে, কারণ ভবিষ্যতে হয়তো সেই সেক্টরে মার্কেটের কন্ডিশন খারাপ হলো আর হেভি ঋণ নিয়ে রেখেছে। সেই সময় কোম্পানির কিছু কাস্টমার যদি প্রোডাক্ট নিয়ে পয়সা পরে দেবে বলে আর দিতে না পারলে কোম্পানির কী অবস্থা হবে সেটা বুঝতেই পারছেন। তাই DEBT TO EQUITY RATIO যত কম হবে ততই ভালো। সাধারণত DEBT TO EQUITY RATIO 1-এর কম হলে ভালো ধরা হয়ে থাকে, কিন্তু আমরা আরও সেফ খেলব, 0.5-এর নিচের কোম্পানি খুঁজব। আর হ্যাঁ, যেটা বলা হয়নি যে আপনাকে কোম্পানির DEBT সম্পর্কে জানার জন্য এত ক্যালকুলেশনের ঝামেলা পোয়াতে হবে না। সিম্পলি আপনি যে ব্রোকার অ্যাপ ব্যবহার করছেন বা স্ক্রিনার, মানি কন্ট্রোল, টিকার টেপ ওয়েবসাইটে কোম্পানির নাম দিলেই নিচে পেয়ে যাবেন। তো চলুন এবার জেনে নিই বিভিন্ন সেক্টর অনুসারে DEBT TO EQUITY RATIO কত হলে ভালো হয়। যেমন IT বা সফটওয়্যার সেক্টরে 0 থেকে 0.2 হওয়া উচিত। IT বা সফটওয়্যার কোম্পানিতে DEBT TO EQUITY RATIO কম হওয়ার কারণ হলো এটা অ্যাসেট লাইট বিজনেস। কিছু স্কিলফুল লোক নিয়ে একটা রেন্টের ঘর নিয়েও এই বিজনেস চালানো যায়, যেমন ইনফোসিস, টিসিএস। তারপর এফএমসিজিতে 0 থেকে 0.5 হওয়া ভালো। এফএমসিজিতে সবসময় স্টেবল ডিম্যান্ড থাকে, তাই বেশি ঋণ হওয়ার কথা না, যেমন হিন্দুস্তান ইউনিলিভার, ব্রিটানিয়া। এরপর ফার্মাতে 0.1 থেকে 0.6 ঠিকঠাক ধরা হয়। ফার্মাতে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে ইনভেস্টমেন্টের দরকার পড়ে, যেমন সান ফার্মা, মার্কসন ফার্মা। আর অটোমোবাইলে 0.3 থেকে 0.9 অবধি ঠিকঠাক ধরা হয়, কারণ ম্যানুফ্যাকচারিংয়ের জন্য হেভি মেশিন আর র মেটেরিয়ালের জন্য লোনের দরকার পড়ে, যেমন মারুতি সুজুকি, ইউনোমিন্ডা, আরও আছে ব্যানকো প্রোডাক্টস। এরপর পাওয়ার ও ইউটিলিটিসে 1 থেকে 2 অবধি দেখা যায়, কারণ হেভি ইনভেস্টমেন্টের প্রয়োজন পড়ে এইসব সেক্টরে, আর ভারী লং টার্ম লোন যদি না নেয় তাহলে মুশকিল হয় এইসব বিজনেসে, যেমন পাওয়ার গ্রিড আছে, এনটিপিসি। আর ইনফ্রাস্ট্রাকচারে 0.8 থেকে 2 অবধি DEBT TO EQUITY RATIO হয়ে থাকে, কারণ বড় বড় প্রজেক্ট, সেটা কোনো বিল্ডিং, ব্রিজ বা প্লান্টের জন্য হতে পারে। তো এই জন্য এইসব সেক্টরে খুব high debt to equity ratio থাকে, যেমন L&T, IRB infra etcetera. এরপর সিমেন্ট সেক্টরে সাধারণত 0.4 থেকে 1.2 debt to equity ratio দেখা যায়। এর কারণ সিমেন্ট বানানোর জন্য হেভি মেশিন আর হেভি প্লান্টের প্রয়োজন পড়ে, যেমন শ্রী সিমেন্ট, আলট্রাটেক সিমেন্ট। আর ব্যাংকিং কোম্পানির DEBT TO EQUITY RATIO দেখা হয় না, কারণ ব্যাংকের বিজনেস মডেলই হলো লোন নিয়ে আর দিয়ে। তাই ব্যাংকিংয়ে 7 থেকে 8 বা 10 DEBT TO EQUITY RATIO কোনো ম্যাটার করে না। আর কিছু জিনিস DEBT TO EQUITY RATIO দেখার সময় মাথায় রাখবেন যে সেম সেক্টরের কোম্পানির মধ্যে debt to equity ratio check করুন যে কোন কোম্পানির ঋণ কম আছে। তারপর শুধুমাত্র হাই লোন দেখে কোম্পানি সম্পর্কে বিচার রাখবে না, এর সাথে ক্যাশ ফ্লো, প্রফিটেবিলিটি এবং ইন্টারেস্ট কভারেজ রেশিওও দেখুন। তারপর কোনো কোম্পানির জিরো DEBT হলেই যে সেরা কোম্পানি হয়ে গেল তা নয়, আবার হাই DEBT মানেই খারাপ হয়ে গেল সেটাও নয়। তাই কোম্পানির ব্যবসার ধরন আর গ্রোথ সম্পর্কে জানতে হবে। তাহলে বলুন, DEBT TO EQUITY RATIO সম্পর্কে বুঝলেন কিনা? আর শেয়ারবাজার সম্পর্কে এমন নলেজেবল ভিডিও পেতে আমাদের সাথে জুড়ে থাকুন। আর কোনো টপিক সম্পর্কে জানতে হলে কমেন্ট করে জানান, আমরা সেই টপিকের ভিডিও নিয়ে আসব। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।